ব্রেক না হোক, হালকা ব্রেক দিয়ে দাবানো কেমন ছিল।
কেউ মানুষ আছিল নি?
তার ব্রেকে নাই।
ব্রেক না, জান জান কাপড় সব দৌড়ি।
আমি চাইলাম বলে মানুষ মরে।
আপনি গাড়িতে ছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো ব্যথা পাইছেন নি না?
ফাল দিয়ে ফাল দিয়ে উড়ে না গেলে তো হ্যাঁ হ্যাঁ গাড়ি চলা
না পড়তাম তাহলে গাড়ি তোলে থাকি আমি। আমি এই পাশে, আমি
এ ব্রেক ধরে নাই উনি? আরে একটা গাড়ির মতো কি পরিমাণ লুট লইছে এটা?
হ্যাঁ, ব্রেকে প্রথম দিকে দিছি, ব্রেক কাজ করো না।
হ্যাঁ, লুট কম কই? কি এডি আলু? এডি গাড়ির মধ্যে কি এডি?
আলু আলু।
তো এতগুলো আলু লইছেন কয় বস্তা?
10 মণ, 20 মণ লইতে রেডি টাকা।
20 মণ লইতে পারে, তার 10 মণ বাড়ায় 30 মণ লইলেন।
একবারে।
আপনার অটো মিয়া এমনিতেই নাই ব্রেক, তার উপরে লইছেন এত লোড, এরপরে লইছেন মানুষ, আবার আইতেছেন ড্রাইভিং দিয়ে এইভাবে।
মারিছেন কেন রে? কার?
সাধন ভাই ও তো মারা গেছে।
ভালো হয়েছে।
মাথাটা আমার কাছে দাও না এটা।
আমি তো উঠতে কেন দেখছি আপনার
আমি তো হাল দেখে উঠে দিকে।
ছিলেন?
হ্যাঁ।
পরে?
পরে আমি দিয়ে ফুটে দিতেছি তোলে, ফলে আমি লাভ দিয়ে সাইডে উঠছি।
তো উনি ব্রেক ধরছেন এই গাড়ি?
না না, ব্রেক কাজ করে নাই। হ্যাঁ, প্রথম থেকে যদি ব্রেকে কাজ করতো আস্তে আস্তে নামাই লইলে স্পিড নেমে গেছে গাড়িটা।
তো এই যে ড্রাইভিংটা, এত বড় একটা ড্রাইভিং দিয়ে এইভাবে একটা অটো গাড়ি এত লোড লইয়া আইনি
আমি গাড়িটা তোলে থাকলাম হইলে আমি যদি লাভ না দিতাম।
হ্যাঁ,
গাড়িটা পাক্কা দিয়ে রাখতে পারছো না?
চিন্তা করছেন নি কই গেছে গাড়ি?
ভাই সকলে কিন্তু ধরেন চালাই।
নিচে রাখ।